নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রো আনফোল্ডস চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয়, সূর্য যখন কর্কট রাশিতে যাচ্ছে তখন সে কী কী প্যারামিটার আমাদের মধ্যে প্রকাশ করার চেষ্টা করছে। অর্থাৎ প্রতিটা গ্রহ কিন্তু আমাদের মধ্যে দিয়ে কিছু একটা বলতে চায়, সেই বিষয়টাকে আমরা যদি বোঝার চেষ্টা করি বা তার সাউন্ডটা যদি আমরা একটু বোঝার চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা জ্যোতিষ সাবজেক্টটাকে ভালোভাবে বুঝতে পারবো। আমি তো বলি জ্যোতিষ সাবজেক্টটা পুরো কিন্তু অনুভবের বিষয়। আপনি তাকে যত ভালো অনুভব করতে পারবেন, আপনি কিন্তু তত ভালো জ্যোতিষ বিষয়টার প্রতি আপনার আকর্ষণ জন্মাবে। কারণ ধরুন এতগুলো গ্রহ, এতগুলো নক্ষত্র রয়েছে, কিন্তু প্রত্যেক কিছু না কিছু বলতে চায়। প্রতিটা রাশিতে তারা থাকছে, প্রতিটা রাশির তাদের পরিবর্তন হচ্ছে, বা নক্ষত্র পরিবর্তন হচ্ছে প্রতিটা গ্রহের। এই যে এতগুলো গ্রহের আমরা ট্রানজিশন দেখতে পাই, প্রতিটা কিন্তু কিছু না কিছু বলার চেষ্টা করে। যাই হোক, আজকে আমাদের আলোচনার বিষয়, সূর্য যখন কর্কট রাশিতে যাচ্ছে তখন কি কি পরিবর্তন বা কী কী সিগনিফিক্যান্স, কী কী বৈশিষ্ট্য আমাদের মধ্যে দেখা যাচ্ছে। দেখুন, সান আমাদের জীবনের আত্মাকারক গ্রহ বলা হয়, অর্থাৎ আত্মার মেন কারকতা কিন্তু এই সানের কাছে রয়েছে। এছাড়া রয়েছে ভাইটালিটি, আমাদের দৈহিক শক্তি, ফিজিক্যাল স্ট্রেংথ, বডির এনার্জি, আমাদের দেহে কতটা এনার্জি রয়েছে, self respect, ego, will power, ইচ্ছা শক্তি, আমাদের নাম ফেম তৈরি করার যে ইচ্ছা, স্ট্যাটাস, রেপুটেশন, কিছু অর্থে কেরিয়ার এবং গভর্নমেন্টকেও শো করছে এই সান। এবং তারই সাথে সম্পর্ক হিসাবে আমাদের বাবার সাথে যে সম্পর্কটা কতটা ভালো বা খারাপ হবে সেটা আমরা সানকে দেখে কিছুটা আন্দাজ করতে পারি, যদিও এর জন্য নবম ভাবকে দেখা জরুরি। এছাড়াও অর্গ্যানিক পার্ট হিসাবে আমাদের হার্টকে সিগনিফাই করে এই সান। এবার আমরা চলে আসবো ক্যান্সারে। ক্যান্সার আমাদের কি বলছে বা কর্কট রাশি আমাদের কি বলার চেষ্টা করছে। প্রথমে আমরা যখন কর্কট রাশিটা আলোচনা করেছিলাম রাশি সিরিজে, সেটার মধ্যে কিন্তু আরও বিস্তারিতভাবে কর্কট রাশিকে আলোচনা করা আছে। যদি ভিডিওটি না দেখে থাকেন তাহলে অবশ্যই গিয়ে একবার দেখে আসুন, নাহলে কিন্তু আজকের আলোচনাটা কোথাও আপনাদের বুঝতে সমস্যা হতে পারে। তো ক্যান্সার হচ্ছে একটা ওয়াটারি সাইন, অর্থাৎ জলতত্ত্বের রাশি। জলতত্ত্বের রাশি মানেই তার মধ্যে কিন্তু ভাবনাত্মক বিষয়বস্তুগুলো একটু বেশি থাকবে, থাকবে ইমোশন, থাকবে ফিলিংস, মুড, অর্থাৎ মনের অনুসারে কাজ করা, আমাদের মন যা চাইছে সে অনুসারে মনকে প্রাধান্য দিয়ে কাজ করা বা মনের ভালো লাগার প্রতি আমাদের একটা আকর্ষণ এবং সেই অনুযায়ী কাজ করাটা কিন্তু এই কর্কট রাশি বা জলরাশির যেসব রাশিগুলি আছে প্রত্যেকের মধ্যে এই প্রবণতাটা দেখা যায়। তো ক্যান্সারও তো তার বাইরে নয়, ক্যান্সারও একটা জলরাশি। এরই সাথে সাথে কিন্তু এটা আমাদের দেখতে হবে, এটা কিন্তু আবার জোডিয়াক সাইনের ফোর্থ রাশি। ফোর্থ রাশি মানেই কিন্তু আমাদের ঘরকে বোঝায়, বোঝায় মাকে, নারিশমেন্ট, কেয়ারিং নেচার। আমরা ফুডকে কেন বলছি? কারণ এটা চন্দ্রের রাশি। ফুড বা খাদ্যদ্রব্য সম্পর্কে যাবতীয় জিনিস কিন্তু আমরা চন্দ্রকে থেকে বিচার করি। তাই ক্যান্সারের লর্ড কিন্তু, কর্কট রাশির লর্ড কিন্তু চন্দ্র। এবং তার সাথে আমাদের কি সুবিধা অসুবিধা, মানসিক শান্তির যে জায়গাটা, সেটা কিছুটা ক্যান্সারের উপর ডিপেন্ড করে। এবং তার সাথে জমি জমা, জমি সংক্রান্ত বিষয়ে কিন্তু এই কর্কট রাশির একটা প্রভাব থাকে আমাদের জীবনে, যেহেতু এটা জোডিয়াক সাইনের ফোর্থ রাশি। তো ফোর্থ রাশির যাবতীয় যে ম্যাটারগুলো থাকে বা ফোর্থ আমাদের জীবনের লগ্ন থেকে যদি আমরা ফোর্থ হাউসকে ক্যালকুলেট করি, তাহলে যে যে বিষয়গুলো আমরা পাবো এই ক্যান্সারের মধ্যেও কিন্তু সেই একই বিষয়গুলো পাবো জোডিয়াক সাইনের নৈসর্গিকভাবে ফোর্থ রাশি হওয়ার জন্যে। তো তাই জন্যেই এখানে এই যে হোম, মাদার, নারিশমেন্টের ব্যাপারটা, আমাদের কেয়ারিং নেচারটা, আমাদের মানসিক চিন্তাভাবনার ব্যাপারটা এবং ল্যান্ড রিলেটেড যে যাবতীয় জিনিসপত্রগুলো আমরা দেখতে পাই, সেগুলো কিন্তু আমরা এই ক্যান্সার সাইন থেকে পাবো। আমরা একটা এই গ্রহ সিরিজ যখন আলোচনা করছি তখন আমরা দেখতে পাচ্ছি যে সূর্য যেখানেই যাক না কেন, সেই রাশির বা যদি কোনো প্ল্যানেটের সাথেও বা কোনো গ্রহের সাথেও যদি কনজাংশনে থাকে বা জুতি বানিয়ে রাখে, তার প্রভাব কিন্তু সে বাড়িয়ে দিচ্ছে, অর্থাৎ তার উপর একটা দীপ্তি, তার উপর একটা লাইট কিন্তু এই সূর্য প্রকাশ করে দিচ্ছে। তো সূর্য যখন এই কর্কট রাশিতে এসে উপস্থিত হয়েছে, তাই এই রাশির গুণাগুণকেও কিন্তু সে বাড়িয়ে দেবে। এই রাশির গুণাগুণ আমরা জানতেই পেরে গেছি এতক্ষণে। এই রাশি কিন্তু খুব ইমোশনাল হয়, অর্থাৎ আবেগ কিন্তু এর সাথে থাকবেই। অর্থাৎ কর্কট রাশি মানেই চন্দ্রের রাশি এবং চন্দ্র মানেই আমাদের ইমোশন, চন্দ্র মানেই আমাদের ফিলিংস। তো এই জায়গায় কিন্তু সূর্য একটা লাইট যখনই ফেলছে, এর গুণাগুণকে কিন্তু সে যথেষ্ট পরিমাণে বাড়িয়ে দিচ্ছে। কিন্তু এর সাথে আমাকে দেখতে হবে এই সূর্য কিন্তু একটা ডিসিপ্লিনড প্ল্যানেট, অর্থাৎ এর মধ্যেও টাফনেস আছে। ডিসিপ্লিন মেনটেনের জন্য ইমোশন তো আছে, কিন্তু সেই ইমোশনের ওপর আবার কন্ট্রোলটাও কিন্তু আছে। অর্থাৎ ইমোশনে বিভোর হয়ে আমি আমার সমস্ত কিছু ভাসিয়ে দিলাম, এই বিষয়টা কিন্তু কর্কট রাশিতে যখন সূর্য থাকছে সেই জিনিসটা কিছুটা কন্ট্রোল হয়ে যাচ্ছে। এছাড়াও যথারীতি এই মানুষটা সিম্প্যাথেটিক হবে, কেয়ারিং নেচার অবশ্যই থাকবে, হেল্পফুল অবশ্যই হবেন, কিন্তু এর জন্য চন্দ্রকে দেখা জরুরি। দেখুন, আমাদের এই সূর্য যখন কর্কট রাশিতে এসে পৌঁছেছে তখন কিন্তু সূর্য বন্ধু রাশিতে আসে, এটা ঠিক আছে, কিন্তু তার সাথে এটাও দেখতে হবে চন্দ্রের অবস্থান। কারণ সূর্য যখনই কোনো নিজের রাশি ছেড়ে অন্য রাশিতে প্রবেশ করে যাচ্ছে তখন কিন্তু সেই রাশির লর্ডকে দেখা খুব জরুরি হয়ে যায়। কর্কট রাশির যেহেতু লর্ড চন্দ্র, সে চন্দ্র দেখা যাচ্ছে সঠিক পজিশনে নেই, তখন কিন্তু এই যে আমি ভালো ভালো কথাগুলো বা সুন্দর সুন্দর যে পয়েন্টগুলো আমি তুলে ধরবো কর্কট রাশির সূর্যের ব্যাপারে, সেগুলো আপনি বলতে পারেন আমারও তো কর্কট রাশিতে সূর্য রয়েছে, কিন্তু কোথাও যেন এই সিমটমসগুলো মিলছে না। তার কারণ এই একটাই, যে চন্দ্র যদি ভালো না থাকে তাহলে কিন্তু এই গুণগুলোর মধ্যে একটু প্রবলেম আসতে পারে। যদি চন্দ্রের প্লেসিং খারাপ হয় কি হতে পারে? চন্দ্র ম্যালিফিক হয়ে গেলে দেখুন ইমোশনাল ইমব্যালেন্সই দেখা যাবে কিন্তু যখন এই সূর্য কর্কট রাশিতে থাকছে। ইমোশনাল ইমব্যালেন্স মানে কি? অর্থাৎ কোথাও যেন আমি ইমোশনটাকে ঠিকমতো ধরে রাখতে পারছি না, ইমোশনে আমি কখনো কখনো বিভোর হয়ে যাচ্ছি। আবার দেখা যাচ্ছে আমি যেখানে ইমোশনাল হওয়ার প্রয়োজন, কারোর প্রতি ইমোশনাল হওয়া প্রয়োজন, সেই জায়গায় আমি ইমোশনটা দেখাতে পারলাম না, অর্থাৎ আবেগ না দেখিয়ে আমি চলে এলাম। অর্থাৎ যেখানে আবেগ দেখানো উচিত সেখানে আমি আবেগ দেখাতে পারছি না। আবেগের জায়গাটা কোথাও যেন আমার একটু সমস্যা হচ্ছে, একটু আবেগের জায়গাগুলোতে আমি একটু কমজোর হয়ে যাচ্ছি বা আবেগহীন হয়ে পড়ছি। এইটাকে কিন্তু আমি ইমোশনাল ইমব্যালেন্সই বলবো, যেটা চন্দ্র যদি ম্যালেফিক হয়ে যায় এবং কর্কট রাশিতে সূর্য থাকে তখন এই সমস্যাটা কিন্তু দেখা যেতে পারে। এছাড়াও যেহেতু সূর্য আমাদের বাবাকে নির্দেশ করে, তাই কর্কট রাশিতে যখন সূর্য থাকে তখন কিন্তু বাবার সাথে একটা ইমোশনাল বন্ডিং সেই সব মানুষের জীবনে দেখতে পারে। তার পার্সোনালিটির মধ্যেই কিন্তু বাবার নেচারটা বেশি রিফ্লেক্ট করবে, কিন্তু তার জন্য চন্দ্রের ভালো প্লেসিংয়ের দরকার এবং তার সাথে নাইন্থ হাউস লর্ডের পজিশনকেও কিন্তু দেখতে হবে, নাহলে আবার বাবার সাথে সম্পর্কের জায়গায় অবনতি দেখা যাবে, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গায় প্রবলেম হতে পারে, বা ইমোশনাল জায়গা থেকে বা আমাদের যে আবেগীয় জায়গা, আবেগীয় স্তরে কিন্তু আমাদের বাবার সাথে কিন্তু একটা মানসিক ডিস্টেন্স কিন্তু দেখা যেতে পারে। কর্কট রাশিতে সূর্য অবস্থান করলে দেখা গেছে সেই সব জাতক বা জাতিকার বাবা গভর্নমেন্ট, ডিফেন্স, পুলিশ সার্ভিস অথবা এগ্রিকালচারের সাথে যুক্ত থাকতে পারে, কারণ চন্দ্র কিন্তু আমাদের এগ্রিকালচার বা ল্যান্ড রিলেটেড জায়গা থেকেও কিন্তু থাকতে পারে। দেখা যাচ্ছে যে তার বাবা কোনো ল্যান্ড রিলেটেড কাজকর্মের সাথে জড়িত, এগ্রিকালচারের জায়গা, অর্থাৎ তার এগ্রিকালচার মানে যে শুধু আমরা চাষি ভেবে নেবো এমনটা নয়, বা সে চাষবাসের সাথে যুক্ত এমনটা নয়, হতেও পারে সে গভর্নমেন্টের কোনো এগ্রিকালচার ডিপার্টমেন্টে আছে, বা হতেও পারে তার এগ্রিকালচার নিয়ে পড়াশোনা, অর্থাৎ চাষবাস বিষয় উপরে তার দেখা গেল কোনো উচ্চ গভর্নমেন্টের পদে রয়েছে, এটা কিন্তু হওয়া সম্ভব। এছাড়াও আমি বলবো যাদের এই কর্কট রাশিতে সূর্য আছে তাদের কিন্তু একটা ফেভারেবল জবের জায়গা কিন্তু খুব ভালো আছে, যেমন নার্সিং, তাদের কিন্তু নার্সিংটা খুব ভালো হবে, তার কারণ চন্দ্র আমাদের কেয়ারিং নেচারকে দেখায়। তো নার্সিং করতে গেলে কিন্তু যথেষ্ট কেয়ারিং নেচার আপনার মধ্যে থাকতে হবে, নাহলে কিন্তু আপনি সেই নার্সিংয়ের জায়গাটা করতে পারবেন না। জোডিয়াক সাইনের ফোর্থ রাশি হওয়ার জন্যে, এর লর্ড চন্দ্র হওয়ার জন্যে কিন্তু কর্কট রাশি সূর্য যখন আসছে, যেহেতু সূর্য আমাদের জীবনের কেরিয়ারের একটা পার্টকে দেখে, তাই কিন্তু এই নার্সিং জবে কিন্তু এরা খুব ভালো সাফল্য অর্জন করতে পারে। তার সাথে এগ্রিকালচারে করতে পারে, ফ্যামিলি রিলেটেড বিজনেস কিন্তু এরা করতে পারে রিয়েল এস্টেটের বিজনেস, যেহেতু আমাদের ফোর্থ হাউস আমাদের ল্যান্ডকে বোঝায় এবং এটা জোডিয়াক সাইনের নৈসর্গিকভাবে ফোর্থ হাউস হওয়ার জন্যে কিন্তু এই লজিকগুলো কিন্তু আমাদের দেখতে হবে।
এছাড়াও ফার্নিচারের বিজনেস, বিশেষত উডেন ফার্নিচারের বিজনেস। কেন উডেন কেন? তার কারণ হচ্ছে সূর্য কিন্তু আমাদের উডেন যেসব জিনিসপত্র, উডেন ফার্নিচার বা কাঠ জাতীয়, কাষ্ঠ জাতীয় জিনিসপত্র কিন্তু আমাদের সূর্যকে দেখে আমরা বুঝতে পারি। কাঠের যে ফার্নিচারগুলো থাকে বা কাঠ জাতীয় যে জিনিসপত্রগুলো থাকে সেগুলো কিন্তু সূর্যের দ্বারা প্রভাবিত। এছাড়াও ফ্যামিলি ডক্টর, ডক্টর মানে সেখানে আবার একটা কেয়ারিং নেচার চলে এলো। তো এই ধরনের প্রফেশনগুলো কিন্তু হতে পারে। এডুকেশনাল বিজনেস, এডুকেশনাল বিজনেস কিন্তু খুব ভালো হতে পারে এই ধরনের মানুষদের। তার কারণ এডুকেশন মানেই কিন্তু আমাদের ফোর্থ হাউস, ফোর্থ হাউসকে দেখে কিন্তু আমরা বেসিক যে এডুকেশনের পার্টটা সেটা কিন্তু দেখতে পাই। তো এডুকেশনাল বিজনেস, ইনস্টিটিউশনাল বিজনেস কিন্তু এই কর্কট রাশির সূর্য যাদের আছে তাদের করলে কিন্তু একটা ভালো সাফল্যের জায়গা তারা দেখতে পাবেন। এছাড়াও যানবাহন রিলেটেড ব্যবসা, হিউম্যান রিসোর্স, চাইল্ড কেয়ার যদি কেউ ইউনিট তারা খোলেন, জার্নালিজমের দিকে যদি যান, নার্সারি খোলেন বা সোশ্যাল ওয়ার্কের সাথে যদি যুক্ত থাকেন, প্রতিটা ক্ষেত্রেই কিন্তু তারা একটা ভালো সাফল্যের জায়গা দেখতে পাবেন। যদিও এর জন্যে পুরো হোল চার্ট দেখা জরুরি। অর্থাৎ এতগুলো কথা আমি বলছি, দেখা যাচ্ছে আপনাদের কর্কট রাশিতে সূর্য রয়েছে, কিন্তু আপনারা বলছেন কই আমি তো এই কর্মের সাথে এই কর্মের সাথে আমি যুক্ত নই। দেখুন, এইসব কর্মের সাথে যুক্ত হলে আপনাদের জীবনের সাফল্যের দরজাটা একটা অন্য লেভেলে পৌঁছে যাবে, কিন্তু তার জন্য কিন্তু আপনাদের পুরো যে চার্টটা রয়েছে সেটা কিন্তু দেখা জরুরি। অনেকগুলো যোগ থাকে, শুধু একটা যোগের উপর নির্ভর করেই যে আমরা প্রফেশনাল জগতে একটা বিরাট বড় নাম কামিয়ে ফেলবো, সাফল্য অর্জন করবো, এমনটা নয়। এইটার জন্য আপনার কিন্তু একটা দরজা খুলে গেল, এবার বাকি যোগগুলো যদি আপনার সাপোর্ট করে যায় তাহলে কিন্তু আপনার সাফল্যের সিঁড়ি আপনার সামনে দাঁড়িয়ে। এছাড়াও ক্রিয়েটিভ প্রফেশনের সাথেও যুক্ত হতে পারেন, কারণ চন্দ্র আমাদের মনের ক্রিয়েটিভিটি, এবং এই যে মনে একটা ক্রিয়েটিভিটি এলো, এটাকে সুন্দরভাবে যে প্রকাশ করছি এটা কিন্তু করাবে শুক্র। কারণ চন্দ্র আমাদের মনে চিন্তা তো দিল, সূর্য কর্কট রাশিতে থেকে সেই জায়গাটাকে তো এনহ্যান্স তো করলো, কিন্তু দেখবে সুন্দর বানানোর দায়িত্ব কিন্তু শুক্রের হাতে। অর্থাৎ চিন্তাটা আমাদের মনের মধ্যে এলো, সেটাকে সুন্দরভাবে প্রকাশ করাবে শুক্র। এবং মার্কিউরি কী করবে? মার্কিউরি সেই যে পিন পয়েন্ট একটা পারফেকশন, আপনারা যখন যারা নাচেন বা যারা আর্টিস্ট হন তাদের মধ্যে কিন্তু মার্কিউরির এফেক্ট থাকতে হবে। ওই যে আপনি ডান্স স্টেপটা ফেলছেন, ওই ডান্স স্টেপটা প্রপার কোন জায়গায় ফেললে তার মধ্যে থেকে আমি বেস্টটা বাড়িয়ে আনতে পারবো, ওই যে ক্যালকুলেশন পার্টটা, ওই ক্যালকুলেশন পার্টটা কিন্তু দেয় মার্কিউরি। এবং যারা আর্টিস্ট আছেন তারা যে সূক্ষ্মভাবে যখন তারা তুলিটা বোলান বা পেন্সিলটা বোলান, তার যে একটা মাপ, ওই মাপটা কিন্তু দেয় মার্কিউরি। ওইটা ছাড়া কিন্তু আমরা ভালো আর্টিস্ট হতে পারবো না, আমরা ভালো ক্রিয়েটার হতে পারবো না, আমরা আমাদের ক্রিয়েটিভ ফিল্ডে ভালো কিন্তু পরিচয় তৈরি করতে পারবো না। তাই এই তিনটে প্ল্যানেটকে দেখা কিন্তু খুব জরুরি। এছাড়াও হোম ডেকোরেশনের কাজ, ইভেন্ট ম্যানেজার হিসাবে বা হোটেল বা রেস্টুরেন্টের কাজ কিন্তু এরা অসামান্য সাফল্য লাভ করতে পারে। তার কারণ এই হোটেল বা রেস্টুরেন্টের জায়গার যে ফুডের যে জায়গাটা আমরা প্রথম দিকে আলোচনা করেছিলাম কর্কট রাশির, সেখান থেকে কিন্তু এই জায়গাতেও তারা কিন্তু একটা ভালো সাফল্য অর্জন করতে পারেন। এবার পার্সোনালিটি হিসাবে যদি আমরা একটু দেখি, এরা কিন্তু একটু চার্মিং পার্সোনালিটি, অর্থাৎ আনন্দে থাকবো এবং আনন্দে রাখবো, নিজেও আনন্দে থাকবো, অন্যকে আনন্দে রাখবো, এই ধরনের একটা চিন্তাভাবনা এদের মনের মধ্যে কাজ করে। অর্থাৎ দুঃখ পাবো না এমন নয়, দেখা যাচ্ছে যে আপনাদের মনে এটা হয়তো রিফ্লেক্ট হতে পারে যে তাহলে কি এই মানুষটা দুঃখ কোনোদিনই পায় না? একদমই নয়। দুঃখ পাবেন তারা জীবনে অবশ্যই, যেখানে দুঃখের জায়গা, যেখানে মিসহ্যাপ কিছু হয়েছে, এরকম মানুষরা দুঃখ অবশ্যই পাবেন। কিন্তু সে দুঃখটা নিয়ে আমরা দীর্ঘক্ষণ ধরে পড়ে আছি এমন বিষয়টা কিন্তু হয় না। যাদের ছকে চন্দ্র ভালো থাকে তাদের মধ্যে কিন্তু এই প্রবণতাটা দেখা যায়। এবং তারই সাথে শুক্র এবং চন্দ্রের দুজনেই কিন্তু আমাদের ভালো লাগার প্ল্যানেট। তো শুক্র এবং চন্দ্রের কি ভালো লাগার বিষয়টা নিয়ে আমরা পরবর্তীকালে আলোচনা করব। কিন্তু এখন যে বিষয়টা সেটা হচ্ছে যে আনন্দে থাকা। চন্দ্র যাদের ছকে ভালো থাকে, একটা ভালো রাখা এবং ভালো থাকার একটা প্রবণতা কিন্তু তাদের মধ্যে দেখা যায়। দুঃখ পেলেও তারা বেশিক্ষণ সে বিষয়টাকে নিয়ে কিন্তু পড়ে থাকেন না। তাদের জীবনে এই যে একটা চার্মিং এবং কেয়ারিং পার্সোনালিটি আছে, এটার জন্যই কিন্তু মানুষ এদের প্রতি অ্যাট্রাক্ট হয়ে যায়। মানুষ কিন্তু খুব তাড়াতাড়ি এদের প্রেমে পড়ে যেতে পারে বা খুব ভালো বন্ধু হয়ে যেতে পারে, অর্থাৎ তাদের প্রতি একটা অ্যাট্রাকশান কিন্তু সবসময় কাজ করছে। কিন্তু এই প্রতিটা বিষয় সাকসেসফুল হওয়ার জন্য আমাদের জীবনে চন্দ্রের পার্ট কিন্তু আমাদের 100% দেখতে হবে। নাহলে কিন্তু এই যে আমি বললাম আনন্দে থাকা, আনন্দে রাখা, এই জায়গায় কিন্তু ঘুরে গিয়ে কোথাও দুঃখপ্রিয় হয়ে যেতে পারে মানুষটি, অর্থাৎ বারে বারে সে ডিপ্রেসড হয়ে যাচ্ছে। কারণ চন্দ্র যদি এখানে পারফরমেন্সটা ঠিকমতো আমাদের না দিতে পারে, সূর্য তো কর্কট রাশিতে চলে গেল, সে কর্কট রাশির গুণগুলোকে এনহ্যান্স করার জন্য প্রস্তুত, কিন্তু চন্দ্রর যে বলাবল সেটা ঠিক নেই, বা চন্দ্রের যে পার্টটা সেটা যেন কোথাও যেন আমাদেরকে পাওয়ার দিতে পারছে না। এই যে এনার্জি দুটো ঠিকমতো ব্যালেন্স হলো না, এর জন্য কিন্তু আমাদের মনে সে দুঃখপ্রিয়তাটা চলে এলো। কোথাও আমরা যেন জীবনে দুঃখটা বেশি পেতে ভালোবাসছি, বা কোনো একটা আনন্দের জায়গায় গিয়ে কোথাও যেন আমাদের মনে দুঃখটা বেশি কাজ করছে, ডিপ্রেশনে আমরা চলে যাচ্ছি, আমাদের মনে নানা রকম উল্টোপাল্টা চিন্তাভাবনা আসছে, নেগেটিভ চিন্তাভাবনাগুলো বেশি আসছে। এর জন্য যে প্রবলেমটা তৈরি হচ্ছে আমাদের মনের উপর একটা চাপ সৃষ্টি করছে। তাই আমরা না নিজে ভালো থাকতে পারছি, না আমরা অন্যকে ভালো রাখতে পারছি। এবং পরবর্তীকালের একটা বিষয় দেখা যাচ্ছে যে এই কর্কট রাশি যেহেতু ফোর্থ রাশি আমাদের জোডিয়াক সাইনে, তো ফোর্থ মানেই কিন্তু হার্টকে সিগনিফাই করে, এবং সান হার্টকে সিগনিফাই করছে আমাদের অঙ্গ হিসাবে, এবং মুন তারও কিছুটা পার্ট কিন্তু এই হার্টকে নির্দেশ করে। অর্থাৎ এই রাশির উপর ডিপেন্ড করছে কিন্তু আমাদের হার্ট হেলদি থাকা। অর্থাৎ অনেকে আমরা হার্টের সমস্যায় ভুগি, হার্টের সমস্যার জন্য কিন্তু আমাদের চারটে পার্ট দেখতে হয়। এক হচ্ছে আমাদের সানকে দেখতে হয়, এবং আমাদের যে ফোর্থ লগ্ন থেকে যে ফোর্থ রাশিটা থাকে তাকে দেখতে হয়, এবং মুনকে দেখতে হয়। কারণ মুন মানসিকতা, মানসিকতা ভালো যদি না থাকে, মানসিকতার মধ্যে যদি আনন্দ না থাকে, তাহলে কিন্তু আমাদের হৃদয়ের ওপর একটা চাপ সৃষ্টি হয়। এইসব কারণে কিন্তু একটা হার্টের রোগ হতে পারে যদি কোনো রকমভাবে এই রাশিটি পীড়িত হয়, বা মুন যদি আমাদের ছকে পীড়িত হয়, দুটো মিলিয়ে কিন্তু কম্বাইন হিসাবে একটা হার্টের সমস্যা তৈরি হলেও হতে পারে, যদিও তার জন্য অন্যান্য আরও যোগ দেখা জরুরি আছে। এবার আমরা সরাসরি চলে যাচ্ছি নাক্ষত্রিক বিশ্লেষণে। নাক্ষত্রিক বিশ্লেষণে কেন যাব? তার কারণ হচ্ছে কর্কট রাশিতে সূর্য অনেকের থাকে, কিন্তু পার্থক্যটা কোথায়? আপনার বন্ধুরও কিন্তু কর্কট রাশিতে সূর্য থাকতে পারে, কিন্তু কোথাও আপনার মনে হচ্ছে কোথাও যেন একটা অমিল আছে, আমার সাথে তার মানসিকতা কোথাও যেন একটা মিলছে না। এই যে মানসিকতার একটা পরিবর্তন, এটা কিন্তু নক্ষত্রের উপর নির্ভর করছে। তো প্রথম যে নক্ষত্রটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে পুনর্বসু নক্ষত্র। তো এই পুনর্বসুর নক্ষত্রের মধ্যে কোথাও যেন আমরা তিনটে প্ল্যানেটের একটা কনজুগেশন দেখতে পাচ্ছি। কি কি প্ল্যানেট? পুনর্বসু বৃহস্পতি নক্ষত্র, অর্থাৎ বৃহস্পতির একটা গুণাগুণ কিন্তু এই কর্কট রাশির সূর্যের মধ্যে চলে আসছে। আবার সূর্য নিজে রয়েছে এই কর্কট রাশিতে এবং তারই সাথে রয়েছে চন্দ্র, অর্থাৎ তিনটে রাশির কম্প্যাক্ট একটা গুণাগুণ কিন্তু আমাদের এই যখন কর্কট রাশিতে সূর্য রয়েছে এবং পুনর্বসু নক্ষত্রে রয়েছে তার প্রভাব দেখা যাচ্ছে। তাহলে এর প্রভাবে কি হতে পারে? দেখুন, সূর্য, বৃহস্পতি, চন্দ্র তিনটে অ্যালাইনমেন্ট কিন্তু একটা অসাধারণ অ্যালাইনমেন্ট। এইটার জন্য কিন্তু মানসিক জায়গাটা খুব ভালো তৈরি হয়ে যায়, অর্থাৎ মনের মধ্যে সবসময় উদারতা কাজ করবে। সূর্য বৃহস্পতির যে কানেকশানটা, এটা কিন্তু আমাদের একটা জ্ঞানের জায়গা প্রসারিত করে, অর্থাৎ আমাদের চিন্তাভাবনাকে খুব জ্ঞানমূলক জায়গায় নিয়ে চলে যেতে পারে। আমরা সচরাচর কোনো খারাপ ডিসিশান নিতে গিয়ে দুবার ভাবি, কারণ বৃহস্পতি কিন্তু আমাদের জীবনে সততার জায়গাটাকে রিপ্রেজেন্ট করে। অর্থাৎ বৃহস্পতির জ্ঞান রয়েছে, তাই ভাবনা চিন্তার মধ্যেও কিন্তু জ্ঞানের প্রকাশ দেখা যাবে। ইমোশনাল ব্যালেন্স কিন্তু এই জায়গাটায় ভালো দেখা যাবে। তার কারণ ইমোশনের সাথে যখন একটা জ্ঞানের একটা প্রভাব চলে আসছে, তখন কিন্তু এই ইমোশনটা একটা সঠিক দিশা পাচ্ছে। এই দিশাটার জন্যে কিন্তু ইমোশনাল ব্যালেন্সের জায়গাটা কিন্তু থাকছে। অর্থাৎ মেন্টাল যে আমাদের লেভেল হয় এবং ইমোশনাল যে লেভেলটা হয়, এই জায়গার একটা সুন্দর ব্যালেন্স কিন্তু এই জায়গায় দেখা যাচ্ছে। এছাড়াও ধার্মিক জীবনের জন্য ভালো, যেহেতু জুপিটারের নক্ষত্র হিসাবে এডুকেশনাল যে পার্টটা আছে, এডুকেশনাল যে বিজনেসগুলো আছে, বা এডুকেশনটাকে যদি আমরা কেরিয়ার হিসেবে ধরে নিই, এডুকেশনাল জায়গাটাকে যদি আমরা কেরিয়ার হিসেবে ধরে নিই, তাহলেও কিন্তু পুনর্বসু নক্ষত্রে যখন সূর্য থাকছে তার কিন্তু একটা ভালো সাকসেস জায়গা তৈরি হচ্ছে। এছাড়াও রাইটার হিসাবেও কিন্তু এই জায়গায় একটা ভালো উন্নতির জায়গা আমি দেখতে পাচ্ছি। এরপরে আমরা সরাসরি চলে আসবো পুষ্যা নক্ষত্রে। দেখুন, পুষ্যা নক্ষত্র কিন্তু শনির নক্ষত্র, এটা আমাদের ফার্স্টে দেখতে হবে। তাই সূর্য যখন কর্কট রাশিতে থাকছে সেই গুণটাকে তো এনহ্যান্স হচ্ছে, এর জন্য মনের মধ্যে একটা দয়ালু, কেয়ারিং, অন্যকে বোঝার ক্ষমতা, অর্থাৎ একটু অন্যকে কেয়ার করে চলা, অর্থাৎ সিম্প্যাথেটিক একটা ব্যাপার, সহানুভূতিশীল একটা ব্যাপার কিন্তু এই মানুষগুলোর মনের মধ্যেও কাজ করছে। কিন্তু শনির প্রভাব আছে বলে কিন্তু এই ইমোশনের প্রতি একটা নিয়ন্ত্রণ রয়েছে, অর্থাৎ আমি ভাবের মধ্যে এক বিভোর হয়ে গিয়ে ভেসে গেলাম, বিষয়টা কিন্তু এমন না। শনি কিন্তু একটা প্র্যাকটিক্যাল প্ল্যানেট, তাই মনের মধ্যে যথেষ্ট প্র্যাকটিক্যালিটি থাকবে। এর জন্য কি হবে, হয়তো সূর্য যখন এই কর্কট রাশি গুণাগুণকে এনহ্যান্স করছে, তার মধ্যে কিন্তু হয়তো দেখা গেল যে কোনো সময় সে ভাবের ঘোরে, অর্থাৎ সে হয়তো ইমোশনে ভেসে গেল, কিন্তু পরবর্তীকালে সেই জায়গা থেকে রিটার্ন করাটাও কিন্তু এদের কাছে খুব সহজ হয়ে যায়। তারা এই এক জিনিস নিয়ে পড়ে থাকে না। হয়তো এটার কারণে মনে দুঃখ আসতে পারে, মনে হতাশা আসতে পারে, কিন্তু তারপরেও সেই জায়গা থেকে কিন্তু তারা ঘুরে আসে। এরপরে সরাসরি চলে যাচ্ছি অশ্লেষা নক্ষত্রে। দেখুন, অশ্লেষা নক্ষত্র বুধের নক্ষত্র। বুধ যখনই চন্দ্রের সাথে অ্যাটাচ হবে তখনই কিন্তু একটা ইমোশনাল ডিসব্যালেন্সের জায়গা কিন্তু আমি দেখতে পাবো। অর্থাৎ ইমোশন মানে হচ্ছে চন্দ্র, এবং বুধ কিন্তু জীবনে কিছুটা প্র্যাকটিক্যাল পার্টকে দেখায়, অর্থাৎ ব্যবসা, স্বার্থ, নিজের মেটেরিয়ালিস্টিক চাহিদাগুলোকে পূরণ করার কিছুটা জায়গা কিন্তু বুধের হাতে থাকে। অর্থাৎ ইমোশন এবং স্বার্থ দুটোর মধ্যে কিন্তু দুনমুনো একটা ব্যাপার, কনফিউশনের একটা স্টেট তৈরি হয়ে যায়। তার মানে ব্যাপারটা এখানে কী দাঁড়ালো, সূর্য কর্কট রাশির গুণকে এসে বাড়িয়ে দিল, তারপরে আমি দেখতে পাচ্ছি এর মধ্যে বুধের প্রভাব, অর্থাৎ ইমোশনাল ডিসব্যালেন্সি, ভাবনা চিন্তার মধ্যে বুধের প্রভাব থাকার জন্যে মেটেরিয়ালিস্টিক বিষয়গুলো নিয়ে ভাবনা চিন্তা ভালো থাকবে, কিন্তু বুধ মানেই সেখানে স্বার্থ বা ব্যবসায়ী চিন্তা ভাবনা আসছে। স্বাভাবিকভাবেই মেটেরিয়ালিস্টিক বিষয়গুলির প্রতিও কিন্তু একটা আকর্ষণ বাড়ছে, ফলে ইমোশনাল এবং স্বার্থ দুয়ের মধ্যে কিন্তু একটা ইমব্যালেন্সই দেখা যাবে। এই জায়গার মানুষগুলোকে কিন্তু একটু সাবধানে থাকতে হবে, আমাদের ভাবনা চিন্তাগুলোকে কিন্তু একটু বারে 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 ভেবে কাজ করতে হবে। অর্থাৎ কোথায় আমি ইমোশন দেখাবো, কোথায় আমি প্র্যাকটিক্যালিটি দেখাবো, সেটা কিন্তু আমাদের বুঝতে হবে। এই কর্কট রাশি সূর্য নিয়ে যারা জন্মান তাদের মধ্যে কিন্তু অসাধারণ একটা অ্যাবিলিটি আছে, কিন্তু মাঝে মাঝে কি হয়ে যায়, চন্দ্রের খারাপ অবস্থানের জন্যে বা যদি কোনো কারণে অশ্লেষা নক্ষত্রে চলে যায়, সেক্ষেত্রেও আমাদের দেখতে হবে চন্দ্রের অবস্থান, তার সাথে বুধের অবস্থানটাকে একটু দেখে নিতে হবে যে কি পরিমাণ আমাদের মধ্যে আরও এনার্জি এই কর্কট রাশি সূর্য থেকে আমরা টেনে বার করে আনতে পারি। অর্থাৎ চন্দ্রকে এনার্জাইজ করতে হবে, অথবা যে নক্ষত্রের সূর্য আছে সেই নক্ষত্রের গুণাগুণগুলো কিন্তু আমাদেরকে এনহ্যান্স করতে হবে, বা সেই তার যে এনার্জিটা আছে সেটাকেও আমাদের বুঝতে হবে। যদি আপনারা মনে করেন যে সমস্যা বোধ করছেন, যদি মনে করেন যে আমার সাথে Consultancy র প্রয়োজন আছে, তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। যোগাযোগ করার আগে বুকিং করে নেবেন। আপনাদের একটা নির্দিষ্ট টাইম স্লট দেওয়া হবে, সেই স্লটেই কিন্তু আপনার সাথে যোগাযোগ করে নেওয়া হবে আমাদের তরফ থেকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, ইনফরমেশনগুলো ভালো লাগলে অবশ্যই সেটা কমেন্ট করে জানান, ভিডিওটি শেয়ার করুন আপনাদের প্রিয়জনদের সাথে। দেখুন, আপনি আপনার রাশিটা অবশ্যই দেখবেন, কিন্তু আপনার যে পাশের যে রাশির মানুষটি আছে বা আপনি যদি জেনে থাকেন তার কর্কট রাশিতে সূর্য রয়েছে বা সূর্য মিথুন রাশিতে রয়েছে, বা পরে পরে আমাদের আরও যে ভিডিওগুলো আসবে সেগুলোর ব্যাপারে যদি আপনারা জেনে থাকেন তাদেরকে ভিডিওগুলো শেয়ার করুন, তাহলে কিন্তু আপনি তাদেরকে যেমন ভালো বুঝতে পারবেন, তেমনি আপনাকেও কিন্তু তারা ভালো করে বুঝতে পারবে। নিজেদের মধ্যে একটা সুন্দর মেলবন্ধন তৈরি হবে, কারণ মানুষ কিন্তু মানুষের পাশে থাকার জন্যই জন্মেছে। তাই ভিডিওগুলিকে শেয়ার করুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সেগুলো আমাকে জানান। দেখুন, আপনারা যদি কমেন্ট করেন আমার মোটিভেশন লাভ হয়, সেখান থেকে আরও নতুন নতুন তথ্য আপনাদের সামনে আনতে আমার ইচ্ছা করে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।